So hello what's up guys, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওর মধ্যে যারা যারা এখন তুলিও দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসেও নতুন কোনো হিনোকে ওয়ান জে বাস মোড খুঁজে পাচ্ছেন না বা এখন তুলেও খেলতে পারতেছেন না, তাদের জন্য আজকের মূল ভিডিও। যারা নতুন পুরাতন প্লেয়ার আছেন বাসির জগতের মধ্যে বা বাসির রিলেটেড যারা এই ভিডিওগুলো দেখেন, আপনাদের জন্য আজকে একটা নতুন ধামাকা, নতুন একটা চমক নিয়ে আসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই রিয়েলিস্টিক টাইপের যে হানিফের বাস মোডটা আমি খেলতাছি, তো এই বাস মোডটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আপনারা বাস মোডটাকে দেখেন, বাস মোডটা পুরো আসল দেখতে, পুরো মানে ইটিএস টু থেকে, মানে ধরতে গেলে ইটিএস টু থেকেই নিয়ে এসে ডাইরেক্ট ইনপুট করে দেওয়া হয়েছে বাসের মধ্যে, তেমন ধরে নিতে পারেন। ব্যাক লাইটগুলো পুরো আসলের মতো দেখতে পাই। পুরো বাস মোডটাকে আপনাদেরকে ঘুরে দেখাইলাম। এখন আপনাদেরকে এই বাস মোডটার এই দুইটা অ্যানিমেশন আছে, অ্যানিমেশন দেখেন। দুইটা অ্যানিমেশনের মধ্যে এক হচ্ছে আপনাদের যে প্যাসেঞ্জার, প্যাসেঞ্জারের যে গ্লাসগুলো আছে বা ড্রাইভার আর হেল্পারের গেটের যে গ্লাসগুলো আছে সবগুলো গ্লাস খুলবে, তবে প্যাসেঞ্জার নাই গেটের মধ্যে। আর দুইয়ের মধ্যে ক্লিক করলে মালামাল রাখার যে লাকেজ বক্স, এই লাকেজ বক্স খুলবে। তো চলেন গাড়িটাকে নিয়ে একটু ঘুরে আসি। ঘুরে আসার পর আপনাদেরকে এই গাড়ির পারফরমেন্সটা দেখাই। গাড়িটা পুরো ওয়ান জে গাড়ি হলেও একটু স্লো পিক আপ, তবে গাড়িটা দিয়ে খেলে আপনি আসল মানে মনে হবে যে আপনি সত্যিকারের একটা মানে হিনোকে ওয়ান জে বাস মোড দিয়ে খেলতেছেন। আর ব্রেকের কথা যদি আসি, হিনোকে ওয়ান জে বাস মোড বলেন এবং কি রিয়েল লাইফের যে বাসগুলো আছে হিনোকে ওয়ান জে, একেবারে কারেন্ট পিক আপ বলতে পারেন। তবে এই বাস মোডটার সবচেয়ে থেকে আকর্ষণীয় জিনিসটা হইতেছে এই বাস মোডটার ইন্টেরিয়র পার্টটা। বাস মোডটার ইন্টেরিয়র পার্টটা যদি দেখেন পুরো মনে হবে যে প্যাকেট হিনোকে ওয়ান জে বাস মোড আপনি নিজে হাতে ধরে ড্রাইভ করতেছেন। আসলে এটা কিন্তু মোবাইল গেমস, মোবাইল গেমসের মধ্যেও আপনি দেখা গেল আপনি নিজের যে রিয়ালের যে ফিল্ডটা আছে, যে দেখা গেল আপনি ওয়ান জে গাড়ি চালাতে চাচ্ছেন কিন্তু পারতেছেন না, তবে যদি মোবাইলে যারা সিমুলেশন গেম লাভার আছেন তারা কিন্তু খেলে আসলে অনেক মজা পাইবেন। এখন আমি দেখিয়ে দিব কিভাবে সেট আপ করবেন, কিভাবে ডাউনলোড করবেন এই বাস মোডটা। তবে পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আর এই ভিডিওতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা অবশ্যই কালেক্ট করতে হবে। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক পাবেন, ওই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা গুগল ড্রাইভ লিঙ্ক পাবেন। ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে দিলে আপনাদেরকে একটা সাইডে নিয়ে যাবে। ওই সাইট থেকে এখানে ডাউনলোড লিঙ্ক চলে আসবে। ডাউনলোডের মধ্যে আর কি ক্লিক করবেন, ডাউনলোড বাটনটার মধ্যে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আপনাদের বাস মোডটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তারপর ডাউনলোড হতে হতে আপনারা এখান থেকে চাইলে ডান সাইডে করে ক্লিক করে দেখতে পারবেন আপনাদের বাস মোডটা ডাউনলোড হইতেছে কি না। তো বাস মোডটা ডাউনলোড হইতে থাকুক, আপনারা প্লে স্টোর থেকে যেটা জিবার নামে এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন, সবুজ কালার একটা অ্যাপস। তো আমি এখন মোবাইল স্ক্রিনে আছি, আমার ডাউনলোড করা আছে, যার কারণে আমি আর ডাউনলোড করলাম না। তো এখন আমরা আমাদের যে অ্যাপটা আছে অ্যাপটার মধ্যে প্রবেশ করব। এখান থেকে ডাউনলোড লিঙ্কে ক্লিক করব, যে ফোল্ডারটির মধ্যে আমাদের মূলত বাস মোডটা ডাউনলোড হয়েছে। তো বাস মোডটাকে এই আর কি আনজিপ আকারে আছে, আনজিপ করতে হবে, জিপ আকারে আছে। তো একবার ক্লিক করে ধরবেন, তারপর এক্সট্রা হেয়ারে ক্লিক করে পাসওয়ার্ডটি সুন্দর মতো বসিয়ে দিবেন। তবে পাসওয়ার্ডটি ঠিকঠাকভাবে না বসলে কিন্তু হবে না। আর যে ভিডিও থেকে এই সরাসরি লিঙ্ক পাবেন ওই ভিডিওতে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে। তারপর একটা ফোল্ডার ক্রিয়েট হবে নতুন, ওই ফোল্ডারে মোডসে ক্লিক করে দেখবেন মড, তো মডটাকে কাট করে তারপর বাসিডে এই বাসিড নামক ফোল্ডারে আসবেন, তারপর মোডসে যে পেস্ট করে দিবেন। তবে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তারপরে পেস্ট হয়ে যাওয়ার পর আপনারা আপনাদের যে গেমটা আছে গেমটার মধ্যে ব্যাক করবেন, গেমটার মধ্যে ইন করবেন। গেমটার মধ্যে ইন করার পর গেমটা লোডিং নেওয়ার পর গেমটার যে গ্যারেজ নামক অপশনটা আছে বাম সাইডে, বাম সাইডে ক্লিক করে এখান থেকে ডান বাম পাশে যে কোনো একটা অ্যারোতে ক্লিক করলে আপনাদের কিন্তু এই প্রথম বাস থেকে দ্বিতীয় যে মড বাস অ্যাড করছেন তো ওই মড বাসটা চলে আসবে। তবে একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন, আমি দেখেন কিভাবে সেট আপ করলাম। তো আমাদের কিন্তু বাস মোডটা চলে আসছে। এখন ইউজ দিয়ে ইয়েস দিয়ে দিব, তারপর এখানে পেন্টে ক্লিক করে আমরা নতুন একটা স্ক্রিন সেট করব। তো অনেকেরই দেখা যায় স্ক্রিন সেট করতে গেলে একটা ঝামেলা হয়ে যায় যে স্ক্রিন নীল কালার হয়ে যায়, কিন্তু ভাই এই স্ক্রিনটা নীল কালার হয় কোন কি কারণে? দেখা গেল স্ক্রিনটা যদি হাই গ্রাফিক্সের হয়ে থাকে তো স্ক্রিনটা এরকম নীল কালার হয়ে যায়। তবে এই স্ক্রিনের জন্য নতুন আরেকটি ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা নতুন দর্শক আছেন, আর যারা পুরান আছেন তারা কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে আজকের ভিডিওটি। তবে আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক সুন্দর করে ক্রিয়েট করা হয়েছে, এই করছি আমি। তো আপনারা অনেক আর কি সাপোর্ট করেন আমাকে, আমি অনেক আর কি আপনাদের সাপোর্টের কারণে এই পর্যায়ে এসেছি। তো ষাট হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে আমি এই রিভিউটা করলাম। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বাস মোড এবং বাস স্ক্রিন নিয়ে। আর অতি শীঘ্রই ইমাদের এই বাস স্ক্রিনটি নিয়ে আপনাদের সাথে নতুন ভিডিওতে দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।